আরেকবার দেখতে চাই ধলাবাসীকে। ধলা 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 ধলা। Thank you ধলাবাসী।
আসসালামু আলাইকুম। একটু আগে আপনারা দেখলেন অনেক দর্শক ও জনগণ মিলে সবাই উচ্ছ্বাস ও উন্মাদনা জয়ের ধ্বনি দিচ্ছিল। তো সেই বিষয়ে আমি আজকের আমার এই ব্লগে বিস্তারিত আলোচনা করব। তো প্রথমেই আজকে আমি আজকে আমার শরীরটা ভীষণ খারাপ, সেহেতু আমি নিজে গাড়ি চালিয়ে আসতে পারি নাই। আমি আমার এক বড় ভাইকে গাড়িটি চালাতে দিয়েছিলাম, কারণ রাস্তায় যখন আমি বাইক চালাচ্ছিলাম এমন অবস্থায় পিছন থেকে একটি লোক আমার বাইকে এসে হঠাৎ ধাক্কা মারে, সেহেতু আমি একটু ইনজুরিতে পড়ে যাই। সেহেতু দেখা যায় যে আমি আর গাড়ি চালিয়ে আসবো এরকম পরিবেশ থাকে না। তো বড় ভাই চালিয়ে নিয়ে আসলো এবং সেই সাথে চলে আসলাম। তো এখন গাড়িটা রাখলাম এখানে। গাড়িটা রাখার পর গাড়ি রাখার পর দেখা যায় যে এখানে টিকিট কাটা লাগে, সেখানে টিকিট কাটলাম। টিকিট প্রতি গাড়ির প্রতি লাগে তিরিশ টাকা। তিরিশ টাকা দিয়ে আমি রওনা দিলাম খেলার মাঠের দিকে, খেলা দেখবো সে উদ্দেশ্যে হেঁটে চলে যাচ্ছি। পিছনে যিনি ক্যামেরা করছেন তিনি হচ্ছেন আমার ছোট ভাই। ছোট ভাই ক্যামেরা করছে, সে ক্যামেরার পিছনেই আছে। তো আমরা আস্তে আস্তে সবাই মিলে সামনের দিকে এগিয়ে যাচ্ছি যে খেলার মাঠের দিকে। এই যে দূরেই দেখা যাচ্ছে একটি গেট, এই গেটটি হচ্ছে সাহারবাটি মিনি স্টেডিয়াম, যেখানে এই গেটের ভিতর দিয়েই আমরা ডান দিকে অবস্থান করব খেলার মাঠের দিকে। এখন আপনারা যে অবস্থানটি দেখতে পাচ্ছেন, খেলা শুরু হওয়ার আগ মুহূর্ত। আসলে একটু পর আমাদের যখন খেলা শেষ হয়ে যাবে তখন এই যে রাস্তাটা চিকন গলির মতো দেখা যাচ্ছে, রাস্তাটি এমন অবস্থা বা রাস্তায় পা ফেলার মতো কোনো পরিবেশ থাকবে না। এর ভিতরে নছিমন, আলগামন, অটো, মোটর সাইকেল এবং সাইকেল এবং মানুষ সহ এই রাস্তার ভিতর দিয়ে হেঁটে যাবে, তখন প্রচণ্ড ভিড় থাকে। তো সেই অবস্থাতে এই রাস্তার ভিতর দিয়ে হেঁটে চলা যাওয়া খুবই কষ্টসাধ্যকর একটি বিষয়। সেজন্য আমি আমার বাইকটি রাস্তা থেকে মানে ফিল্ড থেকে খেলার মাঠ থেকে একটু দূরে রেখে এসেছি, যাতে খুব দ্রুত আমি এখান থেকে পায়ে হেঁটে যেতে পারি। আরেকটি বিষয় হচ্ছে আমি লুঙ্গি পরে এসেছি খেলার মাঠে, কারণ আমার ইচ্ছে ছিল আজকের ভিডিও যে ব্লগ ভিডিওটি আমি বানাবো, এই ভিডিওটি অত্যন্ত সুন্দর করে বানানোর খুব চেষ্টা আমার আগ্রহ ছিল, কিন্তু আমি একটু ইনজুরি হয়ে গেছিলাম, সেহেতু প্যান্ট পরতে পারি নাই এবং আসলে লুঙ্গি পরে এবং পায়ে ছিল প্রচণ্ড একটু ব্যথা অনুভব করছিলাম, সেহেতু আমি খেলার মাঠের ভিতরে গিয়ে সব পরিপূর্ণ ভিডিওটি আপনাদের মাঝে উপস্থাপন করতে পারিনি। সেহেতু আমি যতটুকু পেরেছি ততটুকুই আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো আমি সামনেই গিয়ে একটি বসলাম জায়গাতে, ছোট্ট করে আশেপাশের লোকজনকে বললাম যে আমি একটু অসুস্থ মতো আছি, আমাকে একটু জায়গা দেন, আমি বসবো। তো ওই জায়গাতে বসার পর আমি ভিডিও ওখান থেকেই পরিপূর্ণ ভিডিওটি করার চেষ্টা করলাম। সেটাই আমি আপনাদের এখন দেখাচ্ছি যে এমন অবস্থায় আমি বসে গেলাম, যাওয়ার পরেই দেখলাম যে বাদামালা চলে আসলো, যিনি খুবই ভালো একজন মানুষ, আমাদের শাহাবুদ্দিন ভাই। সে আমাদের পাড়ারই একজন ব্যক্তি। আসলে কর্ম করে খেতে পারলে সবগুলোই ভালো। আমি তার ভিডিও করছিলাম, তার কাছ থেকে একটি বাদাম নিলাম, বাদামটি দশ টাকা প্যাকেটে কিনলাম। বাদামটি কেনার পর এমতো অবস্থায় যারা এই খেলার মূল মধ্যমণি তারা ফিল্ড মাঠের ভিতরে পরিব ঢুকলো এবং তারা প্রত্যেকটি প্লেয়ারের সাথে ছবি ওঠালো এবং খেলা শুরু করলো। তো খেলা শুরু কিছুক্ষণের মধ্যেই শুরু হয়ে যায়। তারপর দেখা যায় যে প্রত্যেকটি প্লেয়ার তাদের নিজ নিজ অবস্থান থেকে খেলা চালু করে এবং সেই খেলা দেখতে অনেক ভালোই লাগছিল। তবে পাশেই ছিল আমার একটি ছোট্ট একটি পিচ্চি, যে বারবার আমার দিকে তাকাচ্ছিল আর বিভিন্ন ধরনের প্রশ্ন করছিল। তো আসলে প্রত্যেকটি আপনারা দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটি দিকে রাস্তায় মানে পাশাপাশি দর্শকের আনাগোনা, অনেক দর্শক, যে দর্শকের কারণে সব লোকজন চারিদিকে অনেক দর্শক, অনেক দর্শক, আসলে মাঠের তুলনায় অনেক দর্শকের বেশি। তো সেহেতু পরিপূর্ণ খেলাটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করলাম এবং সেই সাথে যখনই আমাদের রামকৃষ্ণপুর ধলা জিতে গেল, ঠিক সে অবস্থাতেই একটা জয়ের ধ্বনি, অনেক লোকজন, অনেক লোকজনের সমাগম সেখানে। আমাদের রামকৃষ্ণপুর ধলার কোচকে মাথায় নিয়ে সবাই নাচানাচি করছে এবং দেখা যাচ্ছে যে সবাই অনেক আনন্দ ও উচ্ছ্বাস করছে এবং পুরস্কার এবং আমাদের রাজু গোলকি ছিল যে তা ইনজুরি, তার পা ভেঙে যাওয়ার কারণে সে এই খেলার গোল কিপার থাকতে পারেনি এবং একজনকে হায়ার করে আনা হয়েছিল, তাকে দায়িত্ব দেওয়া ছিল গোলকিপারের জন্য। আসলে তিনি অক্লান্ত পরিশ্রম করেছিল আমাদের এই খেলার জন্য, সেহেতু দুর্ভাগ্যবশত সেই খেলাতে খেলার মাঠে থাকতে পারেনি এবং খেলা খেলতেও পারেনি। কিন্তু সে আসলে খেলার প্রতি যে ভালোবাসা, খেলার প্রতি যে টান, তাকে দেখলে বোঝা যায় সে আমাদের এই রামকৃষ্ণপুর ধলার জন্য কত পরিমাণ পরিশ্রম করে। তাকে দেখলে আসলে বোঝা যায় যে সে কি করেছে আর কি করেনি, তার অবদান। তো যাই হোক, সে অবশেষে আমাদের রামকৃষ্ণপুর ধলা খেলাতে জিতে যায় এবং পুরস্কার জয়লাভ করা হয়।
তবে খেলাটি শুরু থেকে শেষ অবধি আমার খুব ভালো লেগেছে এবং আমার এই ভিডিওটি কেমন লেগেছে সবাই কমেন্টের মাধ্যমে অবশ্যই আমাকে জানাবেন প্লিজ।